না আব্বা, তোমার না কইছি তুমি এই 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 ছাতা পড়া গান গাবা না, অশান্তি ছাতা পড়া গান, তোমার অত কষ্ট হয় আমার কবা, আমার কাছে জিনিস আছে সেটা খালি তোমার কষ্ট একেবারে শেষ।
বাপুরে কষ্ট ভুলতে হলি এই দুই দিন বিড়ির নেশায় খুব কষ্ট করতেছি গো, কিন্তু একটা বিড়ি কোথাও পাচ্ছি রে খুঁজে।
তুমি আগে কবা না, আমি তোমার ছেলের ওই যে মাথার তলে তে দুই নিয়ে রাখিছি, দুইজনে খাবো।
তুমি তো কাজের কাজ করেছো বৌমা তুমি, এই কথাটা তুমি এতক্ষণ বলতে আমার দুঃখের গানই গাওয়া লাগে না।
বসো বস, সরে দাও আব্বা, আমার ভালো করে বসবার দাও।
ছেলের কাছ থেকে চুরি করি ওই দিক আগে দেও, আগে খাইয়া নি, তারপর দুঃখ মুখ সব ভুলিয়ে যাবন বাপু।
এই দাও আব্বা, চুরি করে আনি রাখিছি।
দেও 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 বাপু দেও।
रुको जरा।
শোনো, আমি তোমার আজকে দিচ্ছি, তুমি কিন্তু কালকে আমার দিবা বলো।
আরে অবশ্যই আমি বিকালবেলা হাটে যা দুইটা কয়টা কিনে আনবো, তোমার কাছেই দিয়ে থবো বাপু, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা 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 আব্বা, আছে।
লাইট কই আছে? ওরে আমার বৌমা, এই না হলে কি আমার বৌমা গো, এই না হলে কি আমার বৌমা পড়িয়ে গিয়েছে।
ইয়ে আব্বা, এই লাইট পুড়িয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
ধরো ধরো।
তুমি আবার এইদিকে আবার তাকাচ্ছ কেন? আমি তো তোমারও একটা দিতে উল্টো হলো গো, সোজা করি ধর।
ও উল্টে।
হ্যাঁ এই শোনো, লাইটটা কোনো রকম যেন সাবালও যেন কোনো রকম ঠিক না পায়, বুঝতে পারছো?
না না না
তাহলে কিন্তু মারি তোমারও হবে না, আমারও হবে না কই।
আব্বা, দুটো শুকটান মারো
হুম
আব্বা, সেই মজা না।
ও।